সন্ত্রাসীদের কোনো ছাড় দেওয়া হবে না জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ১৩ নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে নাশকতার কোনো শঙ্কা নেই। এ সময় রাস্তার পাশে কেরোসিন তেল বিক্রি বন্ধের পাশাপাশি মেট্রোরেল সহ কেপিআই স্থাপনাগুলোর নিরাপত্তা জোরদার করা হয়েছে বলেও জানান তিনি। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাসে অগ্নিসংযোগ ও পুলিশকে টার্গেট করে ককটেল ফাটিয়ে আতঙ্ক তৈরি করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। আরও জানাচ্ছেন মহসিন কবির।
কমিটির সভা, এই সভায় আলোচনা হয়েছে
মঙ্গলবার সচিবালয়ে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
এবং আপনারা এটা যদি টিভির স্ক্রলও দিয়ে দেন কালকে সন্ধ্যা হয়।
১৩ নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে নাশকতার কোনো শঙ্কা নেই, তবে নাশকতার চেষ্টা করলে কাউকে ছাড় দেয়া হবে না।
আগে একটা আপনারা বলছিলাম যে আমার বয়স বেশি, মনে থাকে না, আগেরটা কি বলছি, শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিংয়ের সংখ্যা বাড়ানো দেওয়া হয়েছে, কেপিআইগুলির নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তারপরে যে ধরেন যে এই যে রাস্তাঘাটে এই যে ধরেন যে বাসে আগুন দেওয়া, যে তেল টেল রেডি করে এইগুলির বন্ধ করে দেওয়া হয়েছে। প্লাস আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের স্ট্যাটিক ডিউটিগুলো আরও বৃদ্ধি করা হয়েছে।
কাউকে সন্দেহভাজন মনে হলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া সীমান্তের ওপার থেকে সন্ত্রাসীরা যাতে প্রবেশ করতে না পারে সে বিষয়ে বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে বলেও জানান তিনি।
এখানে কোনো ব্যর্থতা নাই, বড় ধরনের মিছিল কোথাও হচ্ছে না। হ্যাঁ, বাসে যে আগুন, এটা তো সত্যি কথা যে বাসে আগুন এবং কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, এগুলি যেন না দেওয়া করতে পারে এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে।
এদিকে মঙ্গলবার সকালে কুমিল্লার ১৪ গ্রামে কুলিয়ারা উচ্চ বিদ্যালয়ের চারতলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আওয়ামী লীগের কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগ একটি ফ্যাসিজম পার্টি, কর্মকাণ্ডের মাধ্যমেই তারা তা প্রমাণ করেছে।
১৩ তারিখকে সামনে রেখে আওয়ামী লীগ তাদের এক ধরনের ডিস্ট্রাকটিভ এবং ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে। তা আমাদের পুলিশ সারা দেশেই অ্যালার্ট আছে এবং যথাবিহিত তারা অ্যাকশনে যাচ্ছে। এবং আপনারা জানেন যে তারা এই পর্যন্ত ৭টি বাসে তারা আগুন দিয়েছে। হ্যাঁ, আমরা সাসপেক্ট করছি এটা আওয়ামী লীগেরই লোক, আমরা ইনভেস্টিগেট করছি, বাট সোফার আমাদের সাসপিশন হচ্ছে এটা আওয়ামী লীগের বা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের লোকরা করছে। তার মধ্যে একজনকে হাতে নাতে ডেমরায় আগুন দিতে গিয়েছিলেন, তাকে একজনকে আমরা হাতে নাতে পুলিশ অ্যারেস্ট করেছে, তার বাড়ি গোপালগঞ্জে।
এদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই মন্তব্য করে শফিকুল আলম বলেন, ককটেল হামলায় জড়িতদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। Mohsin Kabir, GTV news, Dhaka.